আপনি কি জানেন বেদানার বীজ খেলে কি হয়? কি খেলে শরীরের সমস্ত নোংরা একদিনেই পরিষ্কার হয়? ফ্যাটি লিভার রোগে সবচেয়ে বড় শত্রু কোন খাবার? প্রতিদিন কি খেলে ঝুলে যাওয়া চামড়া টান টান হয়? ঘুম কম হলে কোন রোগের ঝুঁকি বাড়ে? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী প্রাণী কোনটি? কুমির, কচ্ছপ, বিড়াল নাকি হাতি? সঠিক উত্তরটি হবে কচ্ছপ। কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স নিতে হয়? সুইডেন, কানাডা, রাশিয়া নাকি জাপান? সঠিক উত্তরটি হবে সুইডেন। ঘুম কম হলে কোন রোগের ঝুঁকি বাড়ে? শ্বাসকষ্ট, ক্যান্সার, সুগার নাকি রক্তচাপ? সঠিক উত্তরটি হবে রক্তচাপ। ঘুম কম হলে তার প্রভাব শুধু শরীরের উপরেই পড়ে না, এতে মানসিক স্বাস্থ্য বা মেন্টাল হেলথও ব্যাহত হয়। এছাড়াও পর্যাপ্ত ঘুমের অভাবে উচ্চ রক্তচাপ, স্থূলতা, হৃদরোগের ঝুঁকি বাড়ে। প্রতিদিন কি খেলে ঝুলে যাওয়া চামড়া টান টান হয়? গাজর, টমেটো, করলা নাকি ঢেঁড়স? সঠিক উত্তরটি হবে গাজর। প্রতিদিন ফল ও সবজি খেলে ত্বক আর্দ্র ও সুস্থ থাকবে। এছাড়া বেশি বেশি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার বয়সের ছাপ কমায় এবং বয়স বাড়ার যে ক্ষতিগুলো ত্বকে হয় তাও কমায়। প্রতিদিনের খাবারে এই উপাদান না রাখলে মূলত ত্বকের ঝুলে পড়ার সমস্যা বেশি দেখা দেয়। তাই গাজর ও বিটের মতো খাবার নিয়মিত খেতে হবে। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি বাড়ে? লেবু, আদা, মেথি নাকি আমলকি? সঠিক উত্তরটি হবে মেথি। বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই ভিডিওটিতে একটি লাইক করে দিন। ফ্যাটি লিভার রোগে সবচেয়ে বড় শত্রু কোন খাবার? মাছ, ঘি, চিনি নাকি কফি? সঠিক উত্তরটি হবে চিনি। ফ্যাটি লিভারের সবচেয়ে বড় শত্রু কিন্তু চিনি বা শর্করা। সরাসরি চিনি কিংবা চিনি রয়েছে এমন যে কোনো খাবার, মিষ্টি, নরম পানীয় এড়িয়ে চলতে হবে। বাড়তি চিনি ট্রাইগ্লিসারাইড হিসাবে যকৃতে জমা হয়। মুখে কি মাখলে মুখের কালো দাগ দূর হয়? বেসন, মধু, মেথি নাকি ময়দা?
সঠিক উত্তরটি হবে বেসন। ব্রণের দাগ থেকে রেহাই পেতেও বেসন ব্যবহার করতে পারেন। বেসনের সঙ্গে দই আর হলুদ মিশিয়ে মুখে লাগালে দূর হয়ে যাবে ব্রণের দাগ। বেসন যে শরীর থেকে টেনও তুলতে সহায়ক তা বলা বাহুল্য। বেসনের সঙ্গে লেবুর রস, দই আর হলুদ মিশিয়ে প্যাক বানিয়ে মুখে লাগিয়ে নিন। মুখের কালো দাগ দূর করতে যেভাবে ফেস প্যাকটি তৈরি করবেন, একটি পাত্রে বেসন এবং দুধ বা ক্রিম মিশিয়ে পেস্ট তৈরি করুন। এই পেস্টটি মুখে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রাখুন। 15-20 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। প্রতি সপ্তাহে একবার এই ফেস প্যাকটি ব্যবহার করুন, কালো দাগ দূর হয়ে যাবে। কি খেলে শরীরের সমস্ত নোংরা একদিনেই পরিষ্কার হয়? লেবু জল, ডাবের জল, বৃষ্টির জল নাকি মধু? সঠিক উত্তরটি হবে লেবু জল। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর আপনি এক গ্লাস হালকা গরম জল নিন এবং সেই জলে হাফ লেবুর রসকে চিপে নিন। এবার সেই লেবু জলকে চিপচিপ করে আস্তে আস্তে খেয়ে নিন। জল পান করার পর সকালে 15 থেকে 20 মিনিট আপনি সূর্যের আলোতে থাকুন। সূর্যের কিরণে থাকে ভিটামিন ডি, যা আমাদের শরীরের ফাংশনিংয়ের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া ভিটামিন ডি শরীরের জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে। এজন্য লেবু জল পান করার পর 15 থেকে 20 মিনিট সূর্যের আলোতে অবশ্যই থাকুন। এটিকে আপনার প্রতিদিন করতে হবে না, সপ্তাহে একদিন করলেই যথেষ্ট। আজকের ভিডিওর শেষের প্রশ্ন, বেদানার বীজ খেলে কি হয়? ফল হিসাবে বেদানার পুষ্টিগুণ কম বেশি সবারই জানা। তবে বেদানার মধ্য থেকে আলাদা করে দানা ছাড়িয়ে খাওয়া বেশ ঝুঁকির কাজেই। তাই অনেকেই যন্ত্রের সাহায্যে বেদানার রস বের করে খেয়ে থাকেন। তবে রস ছেঁকে নিলে তার মধ্যে ফাইবার থাকে না, তাই মাঝে মধ্যে এই ফলের দানা চিবিয়ে খাওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। তবে এভাবে খেতে গিয়ে মাঝে মধ্যে অনেকেই বেদানার বীজ গিলে ফেলেন। বীজ পেটে গেলে কোনো ক্ষতি হবে কিনা ভেবে অনেকের মনে উদ্বেগ কাজ করে। তবে পুষ্টিবিদরা যা বলছেন তাতে উদ্বিগ্নতার পরিবর্তে খুশি হওয়ার কথা। পুষ্টিবিদরা বলছেন, বেদানার মধ্যে যে পরিমাণ ফাইবার রয়েছে তার চেয়েও বেশি রয়েছে বেদানার বীজে। শুধু তাই নয়, এই ফলের বীজে এমন কিছু উপাদান রয়েছে যা ক্যান্সার প্রতিরোধক বলেও বিভিন্ন গবেষণায় তথ্য উঠে এসেছে। এছাড়াও বেদানার বীজে এক প্রকার তেলও থাকে। ত্বকের তারুণ্য এবং ঝেল্লা ধরে রাখতে এই বীজ বিশেষভাবে সাহায্য করে। বেদানার বীজে রয়েছে ভিটামিন ই এবং ম্যাগনেসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই বীজ হার্টের জন্য ভালো।
এই বীজের মধ্যে রয়েছে পলিআনস্যাচুরেটেড ফ্যাট। দেহের এবং মস্তিষ্কের প্রদাহজনিত সমস্যা নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে বেদানার বীজ। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।